এ ঠান্ডায় মনে হয় মরে যাইতেছে। আংলু দেখছো নি? এ এ এ ঠান্ডায় ঠান্ডায় ঠান্ডায়। উফ মা, হ্যাঁ হ্যাঁ, আয়ু তুমি আয়ু, ধরো একটা একটা ধরো, আয়ু এদিকে আয়ু, আয়ু না এদিকে আয়ু, ধরো একটা টাংলু। হুম, যাও যাও, ধরো ধরো, যাও যাও না, ধরো ধরো না তুমি একটা।
হ্যাঁ, রমদি রমদি নো।
এই যে এই যে অবস্থা। হুম, ধরো এটা খাইয়ে লাও তুমি, তুমি এটা নিয়ে খাইয়ে বুঝছো নি দাদু? হুম, কিতা করবাই, খাইতাই নি এটা কিতা? এই এখন তাই এই শেষ শেষ মারি হেলাইছে একটা। এই আমি তখন তোমার দোষ দিব, এখন কইয়ে দিতেছি তোমার মারে। এই মারি হেলাইছে একটা, মারি হেলাইছে, মারি হেলাইছে একটা ইয়াই এই টিপ দিয়া, এই টিপ দিয়া টিপ দিয়া মারি হেলাইছে। হ্যাঁ কই দিমু, কই দিমু এখন আমি। ওই তোমার মা আইতেছে এখন খাইবাই। হুম, মাছ তো দেখছো নি খাবারটা খামটা দেখছো নি? হুম, মাছ ফালতো হে এ হে দেখছো নি? উঠ উঠ উঠ। এই দাঁড়াও, ওই তো মানুষ বালা না, তুই তুই কুত্তা বালা না। এই মাটি ধরিস না, মাটি ধরিস না, তাই রে মাটি ধরিস না বলে মাটি ধরে।